Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ Genuine job News channel থেকে ডেইলি স্পট জয়েনিং কাজের আপডেট আসছে। তো আজও নিয়ে এসে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে কলকাতা লোকেশানে কাজের আপডেট। তো ভিডিওটি যারা যারা দেখছেন ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং কাজটি যাদের প্রয়োজন আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। এবং যদি মনে করেন যে কাজটি আপনার দরকার আছে তবে ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। পুরো ডিটেলস দেখে তবে আপনি আমাকে ফোন করবেন, ফোন করে স্পট জয়েনিং করবেন। তবে ফোন করার টাইমিং আপনার সন্ধ্যা ছটা থেকে রাত দশটা, এই সময়ের মধ্যে যারা আমাকে ফোন করবে তাদেরকে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে। তো যেটা আছে D N B food spice and warehouse কোম্পানিতে আপনার স্পট জয়েনিং হবে। আপনাকে কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করা, সানরাইজের মতো যে সানরাইজ যে মশলাগুলো হয় সেরকমই ডিএনবি ফুড কোম্পানি আছে, সেখানে আপনার স্পট জয়েনিং আছে। এখানে এটা একটা মশলার কোম্পানি যেখানে মশলাগুলো প্যাকিং করা হয়। তো এটা লোকেশান থাকছে বিধাননগর স্টেশন। তো বিধাননগর স্টেশন থেকে মাত্র সাত মিনিট দূরত্বের মধ্যে আপনি কাজটি করতে পারবেন, মাত্র হাঁটা পথে মাত্র সাত মিনিট দূরত্বে। যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। এখানে আপনার কোনো রকম পড়াশুনো লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। তো যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। এখানে যেটা আছে ডিউটি, ডিউটি ছাব্বিশ দিন ডিউটি হয় এবং সপ্তাহে একটা করে ছুটি থাকে, যেটা সানডে এটা উইক অফ হিসাবে ছুটি থাকে, সপ্তাহে একটা দিন ছুটি থাকবে এবং টোটাল ছাব্বিশ দিন ডিউটি করতে হয় মাসের মধ্যে। ডিউটি আওয়ার্স যেটা আছে এখানে আপনার ন ঘন্টা ডিউটি করতে হয়। এই যে ন ঘন্টা ডিউটি, এটা শুধুমাত্র দিনের বেলাতে কাজ, কোনো রকম নাইট করতে হয় না এখানে। তো যারা যারা কাজটি করবেন দেখে নেবেন, একদম নাইট নেই এখানে। এবং একটা অফিসিয়াল টাইমিং আছে, যেটা নটা পঁয়তাল্লিশ থেকে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ পর্যন্ত একটা অফিসিয়াল টাইমিং হিসেবে আপনাকে কাজ করতে হয়। তো এখানে আপনার লাঞ্চের জন্য টাইমিং দেওয়া থাকে এবং অন্যান্য রেস্টের টাইম টাইমিং আছে, যেটা শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। ছেলে ছাড়া এখানে এই মুহূর্তে কোনো মেয়ে নেওয়া হচ্ছে না। যদি পরবর্তীতে কোনো মেয়ে নেওয়া হয় অবশ্যই কাজের আপডেটটি আমি আবার নিয়ে আসবো পরবর্তীতে। বয়স যেটা লাগছে আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত। যে সমস্ত ছেলেরা পরিশ্রমের কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখানে যে ডিপার্টমেন্টগুলোতে গুলো আছে সেই ডিপার্টমেন্টগুলো আমি বলে দিচ্ছি। Packing, picking, loading, unloading, ketchup, fillings, এই ডিপার্টমেন্টগুলোতে আপনাকে কাজ করতে হবে। তো লোডিং আর লোডিংয়ের কথা যখন আসছে তখন লোডিং আর লোডিং যেটা বলছি, এখানে সবসময় লোডিং আনলোডিং করতে হয় না, হয়তো দিনের মধ্যে এক থেকে এক থেকে দেড় ঘন্টা আপনাকে লোডিং আনলোডিং করতে হবে। তবে আপনি একা করবেন না, অনেকেই থাকবে, সাথে তার সঙ্গে সঙ্গে মিলে লোডিং আনলোডিং করতে হবে। তো আবার কিছু কিছু দিন আছে যখন যেদিন লোডিং আনলোডিং করার কোনো প্রয়োজন হবে না। তো যেটা আছে এখানে কোম্পানি থেকে কোনো রকম থাকার রুম দিচ্ছে না।
তো আপনি যা আপনাকে যাতায়াত করে কাজটা করতে হবে আপনার বাড়ি থেকে। ক্যান্টিন যেটা আছে, এখানে ক্যান্টিন ফ্যাসিলিটিও কিছু দিচ্ছে না কোম্পানি থেকে। সুতরাং আপনাকে যেহেতু বাড়ি থেকে যাওয়া আসা করে কাজ করবেন, সেহেতু খাবারটা আপনাকেই নিয়ে আসতে হবে। যেটা আছে সেটা হলো আপনার বললাম লোডিং আনলোডিং করতে হয়, তো সঙ্গে প্যাকিং, পিকিং, কেচাপ, ফিলিংস এই ডিপার্টমেন্টগুলোতে কাজ করতে হয়। তো যারা এই লোডিং আনলোডিংয়ের কথা যাদের আসছে, তারা এই পরিশ্রমের কাজ যারা করেছেন এর আগে, তবে তারা এই কাজটি করতে পারবে। শুধুমাত্র ডে শিফটের কাজ। ডকুমেন্টস যেটা লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে লাগছে। যেহেতু ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে এবং আমার লোক যাবে, গিয়ে জয়েনিং করিয়ে দেবে আপনাদেরকে। এখানে ডকুমেন্টস যেগুলো বললাম দু কপি করে লাগছে এবং স্পট জয়েনিং হবে। স্যালারি সিস্টেম যেটা থাকছে স্টার্টিংয়ে ন হাজার ছশো টাকা আপনার স্যালারি থাকছে ছাব্বিশ দিন ডিউটির উপরে বেস করে। এছাড়াও থাকছে আলাদাভাবে আপনার পিএফ এবং ইএসআই। এবং যেটা থাকছে আপনার যে ন ঘণ্টা ডিউটি আছে নটা পঁয়তাল্লিশ থেকে ছটা পঁয়তাল্লিশ, এই ছটা পঁয়তাল্লিশ ডিউটির পরেও যদি আপনি চান অতিরিক্ত এক থেকে দু ঘণ্টা ওভারটাইম করতে চান, তবে ওভারটাইম করতে পারবেন। এখানে ওভারটাইমের ঘণ্টা পাবেন পাবেন ঘন্টায় সত্তর টাকা করে আপনি ওভারটাইম পাবেন। তো আপনি এক হিসাব হিসাব করতে গেলে মাসের মধ্যে ছাব্বিশটা ডিউটিতে এগারো থেকে সাড়ে বারো হাজার টাকা মতো ইনকাম করতে পারবেন ছাব্বিশ দিন ডিউটিতে। যেটা আছে ইয়ারলি বোনাস পাবেন আপনি সাত হাজার টাকা টাকা করে। এটি একটি পার্মানেন্ট কাজ, কোনো রকম কন্ট্রাকচুয়াল কাজ নয়। তো যারা আসবেন স্পট জয়েনিংয়ে, তারা দাড়ি সেভ করে আসবেন এবং চুল ছোটো ছোটো করে আসবেন, নখ ছোটো ছোটো করে আসবেন এবং যেটা আছে ফর্মাল ড্রেস পরে, শু পরে চলে আসবেন, কারণ আগামীকাল আপনাকে স্পট জয়েনিং করানো হবে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে। ধন্যবাদ।